ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ইউহিব্বু আহলুস সামাই ওয়া ইস্তাগফিরু হিতানু ফিল বাহরি ইজা মাতু ইলা ইয়াউমিল কিয়ামা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, তামাম দুনিয়ায় যত আলেম আছে, সুবহানাল্লাহ কইবেন না, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবী হলো একজন, এখানে আম্বিয়া জমা বহু বচন দ্বারা করা হয়েছে। আল্লাহ এই পৃথিবীতে 1,24,000 নবী রাসূল পাঠাইছে।
সুবহানাল্লাহ,
রাসূল বলেন সকল নবী রাসূলগণ আলেমরা হইল নবীদের ওয়ারিশ।
সুবহানাল্লাহ।
নবীদের ওয়ারিশ কারা?
আলেমরা, আলেমরা,
জবান খুলেন কারা? ইউহিব্বু আহলুস সামা, রাসূল বলেন আসমানের মালিক যিনি, আসমানের মালিক কে?
আল্লাহ,
জোরে, আসমানের মালিক কে? রাসূল বলেন ইউহিব্বু আহলুস সামা, আসমানের মালিক যিনি, আলেমদেরকে মহব্বত করেন তিনি। সুবহানাল্লাহ। ওয়াস্তাগফির লাহুমুল হিতানু ফিল বাহারি, রাসূল বলেন সাগরে যত মাছ আছে, কত মাছ আছে হিসাব আছে আমাদের? আমরা কি হিসাব করে বের করতে পারবো? তামাম সাগর মহাসাগর নদীতে পানিতে যত মাছ আছে সব মাছগুলি আলেমদের জন্য আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করে। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আরে একটা মাছই তো কত বড়, আল্লাহু আকবার। একটা মাছ আল্লাহকে বললে একদিন, আল্লাহ, তাফসীর মাজারিতে হাদিসটা আসছে, আল্লাহ গো তুমি যত সৃষ্টি বানাইছো, যত সৃষ্টি আসমান জমিন লৌহ কলম যা কিছু বানাইছো, 18,000 মাখলুকাত, সকল সৃষ্টি আমি একটু কোলে লইতে চাই।
বানাইছো, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আসতে হইল না। আল্লাহর সকল সৃষ্টি জগৎ কোলে লইতে চাইছে কে?
মাস্টার একটা, একটা।
কয়টা মাছ? একটা মাছ। কয়টা মাছ? একটা মাছ। আল্লাহ পাক বলে, মাছ এত তোর সাহস, আমার সৃষ্টি জগৎ তুই কোলে নিতে চাস। মাছের কালে একটা আশা করছিলাম, আপনি যদি পুরা করতেন আমার আশাটা।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলে আমি অনুমতি দিলাম। তাফসীর মাজারিতে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ সূরা তাহা তাফসীর লিখতে যায় আলা তাহতি সারা, এই আয়াতের মাতাতে হাদিসটা আসছে, অনেক লম্বা হাদিস। আমার দিকে তাকান, আমরা বাচ্চা কোলে লই কিভাবে, দুই একটা এইভাবে কোলে লই না, কোলে লই না, জ্বরে ধরেন একজন আরেকজনকে। আল্লাহ রসুল বলেন যে মাছ আল্লাহর কাছে অনুমতি পাইয়া টোটাল সৃষ্টি জগৎ, টোটাল সৃষ্টি জগৎ, আমার দিকে তাকান, এদিকে যদি তাকাইলে কিছু পাবেন, আমার দিকে তাকাইলে কোন হাদিস পাবেন, আর আপনাকে নড়াচড়া করবেন না।
টোটাল সৃষ্টি জগৎ মাছ এভাবে, মাছের হাত আছে নাই, পা আছে নাই, মাথার লেজ এভাবে মোড়ান দিছে, মোড়ান দিয়া টোটাল সৃষ্টি জগৎ কোলের মধ্যে রয়েছে। সুবহানাল্লাহ। রাসূল বলেন রাসূল জামবুহু, মাছের লেজ এবং মাথা দিয়া মোড়ান দিয়া টোটাল সৃষ্টি জগৎ, ওই যে সাত আসমান, চন্দ্র, সূর্য, লোহ, হ্যাঁ, নক্ষত্র, গ্রহ, সকল কিছু মোড়ান দিয়া কোলের মধ্যে লইয়া রাসূল বলেন রাসূল জাম্বু ইয়ালতাকে তাতে লাশ, লেজার মাথা ঘুরাইয়া সকল কিছু কোলে লইয়া মাছের লেজার মাথা আল্লাহ পাকের আরশ নিচে দিয়ে একসাথে হয়ে গেছে। সুবহানাল্লাহ। ওই মাছটাও আলেমদের জন্য দোয়া করবে। সুবহানাল্লাহ। কতদিন করবে? ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত। সুবহানাল্লাহ বলেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাদের মন খারাপ হয়ে গেছে? হুজুর আমরা আলেমদের জন্য দোয়া করো, আমাদের আম পাবলিকের অবস্থা কি? আপনাদেরও কথা আছে ইনশাআল্লাহ আছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আলিমু তাআল্লামি জামার আলা ক্রিয়াতিন ফাইন্না লা তাআলা ইয়ারফু আন আযাবাল কবর ফাতিলকাল ক্রিয়া তারবাইন ইয়াউমা কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমার রাসূল ইরশাদ করেছেন, একজন আলেম অথবা একজন মাদ্রাসার ছাত্র তলেবুল ইলম ইজা মাররা আলা ক্রিয়া, ক্রিয়া মানে গ্রাম, কোন গ্রামের মধ্যে দিয়া যদি হেঁটে যায়, ইয়ারফাউ আনহু আযাবাল কবরে, ওই আশেপাশে ওই এলাকায় যদি কোনো কবর থাকে, কবরে যদি আযাব চলে, সাথে সাথে ওই মাদ্রাসার ছাত্র একজন হক্কানি আলেমের আসা যাওয়ার কারণে ওই কবর আযাব আল্লাহ সাথে সাথে উঠাই লইয়া যায়। কয়দিনের জন্য উঠাবে? আল্লাহ রাসূল সেটা বলেছেন, একদিন যদি হাঁটে আর বাইরে ইয়াউমা 40 দিনের জন্য কবর আযাব মাফ করে দেয় কে? ভাইরা আমার।